আমার মনে হয় শেখ হাসিনা না, শেখ মুজিব বাংলাদেশের প্রথম স্বৈরশাসক। হাসিনা শুধু ফ্যাসিস্ট না, হত্যাকারী না, লুণ্ঠনকারী না, বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে। শেখ হাসিনাকে কোনোভাবে ক্ষমা করা যাবে না, এড়িয়ে যাওয়ার কোনো পথ নেই। হাসিনা গণহত্যাকারী, এ ব্যাপারে বাংলাদেশে কোনো দ্বিমত নাই, দক্ষিণ পূর্ব এশিয়াতে দ্বিমত নাই, জাতিসংঘ দ্বিমত করে নাই। পার্শ্ববর্তী দেশ তাকে কোলের মধ্যে করে রেখেছে, তারা তো মুখোশধারী, তারাই তাকে স্বৈরতান্ত্রিক শাসক হিসাবে প্রতিষ্ঠা করেছে দেশে। পার্শ্ববর্তী দেশ যদি চোদ্দ সালের নির্বাচনের পরেই বলতো এই নির্বাচন সঠিক না, তাহলে পরে শেখ হাসিনা সতর্ক হতো। আমার মনে হয় শেখ হাসিনা না, তার পিতা শেখ মুজিব বাংলাদেশের প্রথম স্বৈরশাসক। মানে বাহাত্তর থেকে পঁচাত্তর, সাড়ে তিন বছরের যে শাসন, প্রায় চল্লিশ হাজার বিরোধী দলের নেতা কর্মীকে রক্ষী বাহিনী প্রতিষ্ঠা করে নির্দয় নির্মমভাবে হত্যা করেছে। সেই সময় গুম খুনের রাজনীতি শুরু হয়েছে। শেখ মুজিব ইতিহাসের জঘন্যতম একটি অধ্যায় শুরু করেছে, তারই ধারাবাহিক রূপ হচ্ছে তার কন্যা শেখ হাসিনা। হাসিনা শুধু ফ্যাসিস্ট না, হত্যাকারী না, লুণ্ঠনকারী না, বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে। বাংলাদেশটা এক ধরনের উপঢৌকন হিসাবে ভারতের হাতে শেখ হাসিনা তুলে দিয়েছে। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশের সামাজিকতা, বাংলাদেশের রাজনীতি, সবকিছু ভারতের হাতে তুলে দিয়েছে। এবং এই কথা সে স্বীকার করেছে। এমন কিছু আমি ভারতকে দিয়েছি, ভারত যা কোনোদিন বলতে পারবে না। কি দিয়েছিলেন বলেন? তার মানে বাংলাদেশ দিয়ে দিয়েছিলেন। ওই যে যদি একটু সুযোগ পেত পার্লামেন্টে, তাহলে আনুষ্ঠানিকভাবে যেটা লন্দুপ দর্জি করেছিল সিকিমে, সে এটা করত। সেই জন্য শেখ হাসিনাকে কোনোভাবে ক্ষমা করা যাবে না, তাকে বিচার অবশ্যই করতে হবে এবং এই বিচার শুরু করতে হবে। এবং আমি নিশ্চিত পরবর্তী সরকার যদি বিচার একটা, এই যেমন ছয় মাসে, ছয় মাসের জেল, এটা কোনো জেল না, কোথায় আদালত অবমাননা করছে তার জন্য জেল হতেও পারে, হয়েছে, কিন্তু সে তো আসলে খুনি, সে হলো লুটপাটকারী, সে হলো বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করেছে। প্রায় দুই হাজার মানুষ জুলাই আগস্টে। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই, সেসব বন্ধুরা কিশোর তরুণ আত্মহত্যা দিয়েছে, বিএনপির পক্ষ থেকে তাদের আমি মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব হয়। আর যারা অসুস্থ, পঙ্গু, অন্ধ হয়ে গেছে, আমি দাবি করবো রাষ্ট্রের, যেটা বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান অনেকের দায়িত্ব নিয়েছেন এবং তিনি বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে এই মানুষগুলো যারা আহত তাদের দায়িত্ব রাষ্ট্রীয়ভাবে নেওয়া হবে। বন্ধুরা, এখন দেখবেন মাঝে মাঝে মনে মনে হয় অন্য ব্যাপারে আলোচনা করাটা বেশি আসছে। হাসিনা, স্বৈরতন্ত্র, খুন, লুট, একটা টাকা এখন পর্যন্ত ফেরত আসে নাই। এই যে গোপালগঞ্জে যে ঘটনা ঘটল, সে টাকা আসলো কোথা থেকে? হাসিনার কাছে আসে। বাংলাদেশের চার থেকে পাঁচটি বাজেটের টাকা সে নিয়ে গেছে, চার থেকে পাঁচটি বাজেট, সেই টাকা আমাদের উদ্ধার করতে হবে।